আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার ছোট্ট একটা ঘর আস্তে আস্তে রেডি হচ্ছে। অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার নিজের একটা বাড়ি হবে, ঘর হবে, সেই ঘরটা আমি সুন্দর করে সাজাবো। তো আল্লাহর অশেষ রহমতে সেই ঘরটা অল্প অল্প করে রেডি করছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এই তো আমি রওনা হয়েছি ফ্ল্যাটের উদ্দেশ্যে, মানে আমাদের ফ্ল্যাটে যে কাজ চলছে সেটা দেখার জন্য যে কতটুকু হলো। তো আমি এখন চলে যাচ্ছি দিয়াবাড়িতে। তো যাওয়ার পথে এইদিকে অনেক দোকানে দেখছিলাম ফল বিক্রি হচ্ছে। তো আমার বাসায় কিছু ফল নিতে হবে, মানে আমের সিজনে ঘরে দেখা গেছে আম আম কাঁঠাল বা জাম এগুলি না থাকলে ভালো লাগে না খেতে। আর সবসময় যেহেতু আমি আমটা খুব পছন্দ করি, তো কিছু ফল নিয়ে নেব। আর এই তো দেখেন রাস্তার অবস্থা এত খারাপ, গাড়ি দিয়ে এসে তারপর একটা রিক্সা নিয়ে নিয়েছি, রিক্সা দিয়ে তারপরে এখন ফ্ল্যাটে যাচ্ছি। ফ্ল্যাটের কাজ দেখা গেছে যে হয়তো বা ইনশাল্লাহ আল্লাহ যদি চায় তাহলে দেড় দুই মাসের মধ্যে হয়ে যাবে কমপ্লিট। কিন্তু রাস্তার যে বাজে অবস্থা, রাস্তা যেন কবে ঠিক হয় আল্লাহ জানে। তো এই তো আমি অলরেডি চলে এসেছি ফ্ল্যাটে। ফ্ল্যাটের কাজ কিন্তু মোটামুটি অনেকটাই হয়েছে, আর এখন এগুলো রং করা হয়েছে। এখানে ছিল একটা ক্যাবিনেট, আর এই তো এদিকে হচ্ছে গিয়ে সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো বেশি গর্জিয়াস না করে সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি। দেখা গেছে অনেক গর্জিয়াস করলে হিবিজিবি মনে হয়। তো এখানে একটা শোকেস ক্যাবিনেট করেছি, আর রান্নাঘরের মধ্যে কিছু ক্যাবিনেট করেছি। ঈদের আর বেশি দিন নাই, তো মামারা ঝটপট যতটুকু পারে করে দিয়ে যাবে, তারপর ঈদের পরে এসে বাকি কাজগুলো করবে। আর উপরে যে ছাদের মধ্যে কিছু কাজ ডেকোরেশন করা হয়েছে। আর কিচেনটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর এখানে শোকেস হবে, কিছু গ্লাস লাগানো হবে, এগুলো পরে রেডি করা হবে। যেহেতু এখন রং করেছে, রংটা যখন শুকাবে তারপরে বাকি কাজগুলো করা হবে। আর এই তো রান্নাঘরের ক্যাবিনেটগুলো এখন ফাঁকা আছে, এগুলো এখন রং করার পর শুকাবে, তারপরে সবগুলোর পাল্লা একসাথে লাগানো হবে। এখানে কিচেন চিমনি বসবে, আর এখানে জানালা, এখানে সিঙ্ক হবে। তো এখানে মোটামুটি ভালোই কাজ পরে আছে, মানে এগুলো পরে করা হবে। তো ঈদ যেহেতু চলে এসেছে, ওনারাও চলে যাবে, কাজ কয়েকদিনের জন্য অফই থাকবে। তো আর এইদিকে চলে এসেছি, নিচে কিছু ক্যাবিনেট হবে, বেসিং হবে। আমরা যেহেতু দুইটা ফ্ল্যাটকে একটা করেছি, সেই জন্য আমার আমাদের সবগুলো মোটামুটি বড় হয়েছে, মানে কিচেন রুম থেকে শুরু করে ড্রয়িং প্লেস, ডাইনিং প্লেস সবগুলোই অনেক বড় হয়েছে মাশাআল্লাহ। আর এইদিকে রান্নাঘরটা যেহেতু মেয়েদের সারাদিনে কাজকর্ম করা হয়, সেহেতু সেই জন্য রান্নাঘরটা দেখা গেছে অনেক বড় হলে ভালো হয়, কাজ করতে খুব সুবিধা হয়। আর এটা হচ্ছে ড্রয়িং রুম, এখানে সোফা থাকবে। আর এখানে দেয়ালেও কিছু কাজ আছে, এগুলো ওনারা পরে করবে। আর এখান থেকে সামনে হচ্ছে টিভি ক্যাবিনেট, এই টিভি ক্যাবিনেটটা খুব সুন্দর হয়েছে। এখন অনেক কাজই বাকি আছে, যখন সম্পূর্ণ কাজ শেষ হবে তখন আরো ভালো লাগবে। আর এই তো এখন আমি ফ্ল্যাট থেকে বাইরে বের হয়েছি, এখানে দেখছি যে কুলফি বিক্রি করছে একটা ছেলে। তো এখানে অনেক মাদ্রাসা বাচ্চারাও কুলফি নিচ্ছে। তো আমি বলছি যে আমাকে একটা কুলফি দেন, কুলফি প্রচণ্ড গরম, কুলফি খেলে হয়তো একটু ভালো লাগবে। তো ওনাদের সবাইকে দিয়ে তারপর আমাকে একটা কুলফি দিল। বিশ টাকা তিরিশ টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকার মধ্যে নাকি কুলফি ছিল। তো আমি বলছি যে পঞ্চাশ টাকারটাই দেন, দেখি কেমন লাগে। তো কুলফির কিন্তু খুবই মজা হয় খেতে, আসলে অরিজিনাল কুলফি তো পাওয়া যায় না। তো এখান থেকে একটা কুলফি কিনে তারপরে খেতে খেতে আমি চলে এসেছি, প্রায় বাসার কাছেই চলে এসেছি। তারপর আমি এখান থেকে কিছু আম নিব, যেহেতু ঘরে আম নেই, আর আমের সিজনে ঘরে আম না থাকলে আমার ভালো লাগে না। তো এখান থেকে আমি পাঁচ কেজি আম নিয়েছি আর হাফ কেজি জাম নিয়েছি। এই আমগুলো খুব ভালো ছিল, রাজশাহীর আম ছিল। তো এই তো আজকের ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর পেজে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।